قد جاءكم من الله نور وكتاب مبين। আল্লাহু আকবার। হে রাসূল, আমি আপনাকে আলো হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। এ নূর আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ বলতেছেন, আমি আপনাকে শূন্য হাতে পাঠাই নাই, আমি আপনাকে নূর হিসাবে পাঠিয়েছি, এর পাশাপাশি আপনাকে আমি একটি কিতাব দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। মানুষের হেদায়েতের জন্য, মানুষের হেদায়েতের জন্য সেই কোরআনের বাগান আপনার এই মসজিদের পাশে সাজানো হয়েছে। এই কোরআনের বাগান সৌন্দর্য করে রক্ষা করার দায়িত্ব আমাদের আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমরা সবাই কোরআনের বাগানটাকে সুন্দর করে সাজাতে চাই কি চাই না? ছেলে মেয়ে মাদ্রাসায় ভর্তি করে না না করে? জোরে বলেন। তারপরে টাকা পয়সা দান খরাত করে না না করে? মন দিয়ে ভালোবেসে না না বেসে? আমরা নবীর ঘরকে ভালোবেসলেই নবীকে ভালোবাসা হবে। বলেন সুবহানাল্লাহ। নবীকে যারা ভালোবাসে ওযু করে নামাজে আসে। সুবহানাল্লাহ বলে। আল্লাহকে যারা ভালোবাসে ওযু করে নামাজে আসে। ঈমান আনো আমল করো, আল্লাহর হুকুম পালন করো। ঈমান আনো আমল করো, নবীজির রঙ্গে জীবন গড়। ঈমান আনো আমল করো, নবীজির রঙ্গে জীবন গড়। বলেন আমিন। নবীজির রঙ্গে জীবন গড়ার দরকার আছে না নাই? আমার নবীজির রঙ্গে জীবন গড়তে গিয়ে সাহাবায়ে কেরামরা নবীজির কাছ থেকে, আল্লাহর পক্ষ থেকে অনেকগুলি সার্টিফিকেট পেয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু মনোযোগ, অ্যাটেনশন প্লিজ। আপনারা ডানে বাঁয়ে তাকাবেন না, যখন যেটা বলার দরকার আপনাদের ইচ্ছায় বলবেন, সওয়াব হবে। সওয়াব দেওয়ার মালিককে বুঝেন নাই? সওয়াব দেওয়ার মালিককে আরো জোরে বলেন। আল্লাহ কি ছোট না বড়? তাহলে আল্লাহর আওয়াজটা ছোট হবে না বড় হবে? তা আমি আবার জিজ্ঞাসা করতেছি, সওয়াব দেওয়ার মালিককে? আমরা সওয়াব চাই কি চাই না? কার কাছে চাই? যেন আল্লাহ কবুল করে, সকলে বলেন আমিন।
আল্লাহর সাথে ফেরেশতারা তর্ক করতেছে, বার্গেনিং করে। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা বলে, আল্লাহ, আল্লাহ গো, ও আল্লাহ, তুমি হযরত আলীকে এতগুলো সার্টিফিকেট দিয়েছো গো আল্লাহ, তুমি কি আর মানুষ খোঁজ করে পাইলা না? কেন তুমি হযরত আলীরে এতগুলি সার্টিফিকেট দিয়েছো গো আল্লাহ? তুমি কি আর কোনো মানুষ পাইলা না? তুমি কি আর কোনো লোক খুঁজে পাইলা না? আমার আল্লাহ ডেকে বলে, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, আমি আমার আলীকে সার্টিফিকেট এমনিভাবে দেই নাই। আমার আলী অটো পাস না, আমার আলী অরিজিনাল ভাবে সার্টিফিকেট পেয়েছে। বলেন সুবহান। ফেরেশতারা বলে, এটা একটা কথা হলো? মক্কায় এত লোক থাকতে তুমি হযরত আলীকে এতগুলি সার্টিফিকেট দিলা? আসাদুল্লাহিল গালিব, আল্লাহর বাঘ হযরতে আলীকে সার্টিফিকেট দেওয়া হলো। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিয়ামত দিবসে জান্নাতে নারীদের সর্দার হবে। জান্নাতি নারীদের সর্দারদের স্বামীর নাম হলো হযরতে আলী। এই সার্টিফিকেটটাও তুমি আলীকে দিয়ে দিলে আল্লাহ। ইমাম হাসান হোসেন হবে জান্নাতে যুবকদের সর্দার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ গো, ওই সার্টিফিকেটটাও তুমি হযরতে আলীকে দিলা। আমার আল্লাহর আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা ফাতেমাতুজ জাহরার স্বামী বানাইয়া তাকে সম্মানিত করে সেই সার্টিফিকেটটাও তুমি আলীকে দিলা। আল্লাহ গো, এতগুলি সার্টিফিকেট আল্লাহ তুমি আলীকে দিলা। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা, আমার আলী এমনি এমনি সার্টিফিকেট দেই নাই, আমার আলী অটো পাস নয়, আমার আলী অরিজিনালি সার্টিফিকেট পাওনা। তাই আরে কষ্ট করার দরকার নাই, তোমরা একটু পরীক্ষা করো। সুবহানাল্লাহ বলো। কি করো, কি করো? জোরে বলেন বাবা, পরীক্ষা করো, আমার আলীকে পরীক্ষা করো। ওরে সাহাবীরা।